আমাকে দিল দুটা, দুটা উজুকু টক, একটা মিষ্টি হলে ভালো হতো।
এটা টক কুলের গাছ, টক হবে। তুই থোড়ি কি মিষ্টি হবে? যদি মিষ্টি খাওয়ার ইচ্ছা আছে বাড়ি থেকে চিনি মিশিয়ে খাও।
হ্যাঁ, বাড়িতে গিয়ে চিনি মিশাদা। বাচ্চারা রোস্ট করছে, দেখো কেমন এরা। ও আজকে সাত মাইল এসেছিলাম, সাত মাইলে দেখো সোনা জয় শ্রীকৃষ্ণ। তো রাম রাম দেশি ঘরকে সংস্কারী লন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা সকাল সকাল উঠে আমি এখন দেখো ব্রাশ করছি, তাড়াতাড়ি এই ব্রাশের সাথে যুদ্ধ করে নিচ্ছি তাদের সাথে।
যা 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 যা।
হুম, এই দেখো রাস্তা যাবে না ঘুরতে, হুম রাস্তায় যাবে ঘুরতে, এই কারণে চিৎকার করছে। আগে ব্রাশ করে নি তাড়াতাড়ি, তারপরে নিয়ে যাবো রাস্তায়। এখন যাচ্ছি বাঁধে ঘুরতে, ঠিক আছে? এই দেখো বাবা দেখো হেঁটে হেঁটে আসছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাঁধে। আর খাচ্ছ কি? পান খাচ্ছ? হ্যাঁ, পান খেতে নেই না? হ্যাঁ, ই করো, ই ই করো, ই। দেখো পান খেতে খেতে যাচ্ছে বাঁধে। চলো বাবাকে রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে এসে খেতে বসে গেছি কলা ছোলা মুড়ি। এই কলা ছোলা মুড়ি খেতে দারুণ লাগে, এটাকে ভালো করে এরকম মাখিয়ে তারপরে খেতে হবে। চলো খাওয়া দাওয়াটা শেষ করি এখন। বাড়িতে সব কিছু কমপ্লিট করে চলে এসেছিলাম সাত মাইল আজকে, যেহেতু কালকে রবিবার শিব পুজো আছে, কিছু ফলের বাজার করতে। এই কাকুর কাছ থেকে আমি সব ফলের বাজার করছি। দেখো
হ্যাঁ কাকা, কত টমেটো নিতে আসছিলি?
দাও পাছিয়া দাও, আমি বলি কেমন চালালাম আবার কাকা।
না যাইনি রে বা, মরিছি খরা রে বা।
ছাতা লিখি ছাতা লিখি বুঝনি,
তো মনে নেই।
টমেটো নিচে লিনে ঘাঁটি কি ঘ যাবে, ওই জন্য ওই জন্য করে একটু দাঁড়া।
ঠিক আছে, আমি পেপারে।
এই সেটি এই কাকুর কাছ থেকে টমেটো নিলাম, দেখতে পাচ্ছ ছোট ছোট টমেটো, এগুলো টক খেতে দারুণ লাগে, কিন্তু এই টমেটোগুলো টক টক লাগে যেহেতু। সাত মাইল থেকে বাজার করে বাড়ি ফিরছিলাম, তখন দেখি হঠাৎ এই ছৌ নাচগুলো রাস্তায় যাচ্ছে, এরা যেন কোত্থেকে ব্যান্ড পার্টি বাজিয়ে আসছে, দেখতেও খুব ভালো লাগছে। দেখো তোমরা। রাস্তায় যাচ্ছিলাম, যেতে যেতে বাচ্চা ছেলেরা দেখো কুল পেড়ে খাচ্ছে। আমিও এদের দাঁড়িয়ে গেছি কুল খাওয়ার জন্য ভেঙে, মানে এদের কাছ থেকে নিয়ে খাওয়ার জন্য। ওই দে দেখি একটা দে, আয় নিয়ে আয়, নিয়ে আয়, দে দে। এই দেখো একটা নিয়ে নিলাম, এবার খাবো এটাকে, কেমন হয় দেখে। কি টক রে, প্রচুর টক।
আমাকে দিল দুটা, দুটা উজুকু টক, একটা মিষ্টি হলে ভালো হতো।
এটা টক কুলের গাছ, টক হবে। তুই থোড়ি কি মিষ্টি হবে? যদি মিষ্টি খাওয়ার ইচ্ছা আছে বাড়ি থেকে চিনি মিশিয়ে খাও।
হ্যাঁ, বাড়িতে গিয়ে চিনি মিশাদা বাচ্চারা রোস্ট করছে, দেখো কেমন এরা। আজকে বাড়িতে একটা স্পেশাল জিনিস রান্না হয়েছিল, সেটা হলো রাজমা। এই ফার্স্ট বার বাড়িতে রান্না হয়েছে এটা। এগুলো আমাদের বাঙালিরা সচরাচর খায় না, কিন্তু আমার খেতে দারুণ লাগে সিরিয়াসলি। ও এটা এরকম নিয়ে একটু আলুর সাথে মাখিয়ে, হুম, দারুণ টেস্ট, দারুণ পুরো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি একটু বিশ্রাম নিতে। ওহো, এই দেখো। আর বন্ধুরা আজকে এমন একটা দিন হলো চৌদ্দ ফেব্রুয়ারি, আজকে হলো ব্ল্যাক ডে। আমাদের পুলওয়ামাতে চল্লিশ জন ভারতের বীর সৈনিক শহীদ হয়ে গেছিলো, তাদের জন্য স্যালুট। বন্ধুরা আসি, আজকের ভিডিও এতটুকুই। রাম রাম, সবাই ভালো থাকবে, বাই বাই।